হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। হলিডে কোচিং ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সবাইকেই স্বাগতম জানাই। আজকে আবার কিছু এমসিকিউ প্রশ্ন ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ভোকেশনালের ইটি এবং এগ্রিকালচারের ছাত্রছাত্রীদের রসায়ন বিদ্যার কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পূর্বের ভিডিওগুলো যদি না দেখে থাকো, আই বাটনে পরপর লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আজকে আমরা অ্যালকোহল, ফেনল এবং অ্যালডিহাইডের বাকি প্রশ্নগুলো উপস্থাপন করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নগুলো এবং প্রশ্নের সঙ্গে এমসিকিউগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করছি খুব তাড়াতাড়ি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সবাইকেই সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করতে ভুলবে না। তোমাদের কেমিস্ট্রি বিষয়ে যাতে তোমরা ভালো রেজাল্ট করো সেই প্রচেষ্টাতেই এই আমার ভিডিও। তাই ছোট্ট একটি লাইক, সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না, কারণ নিত্য নতুন তোমাদের জন্য ভিডিও আপলোড হবে, তার নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। 33-এর প্রশ্ন, বেঞ্জালডিহাইডে ক্যানিজারো বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? সেটা হচ্ছে বি বেঞ্জাইল অ্যালকোহল ও পটাশিয়াম বেনজয়েট উৎপন্ন হয়। ক্যানিজারো বিক্রিয়ায় পটাশিয়াম বেনজয়েট বেঞ্জাইল অ্যালকোহল উৎপন্ন হয়। 34-এর প্রশ্ন, ক্যানিজারো বিক্রিয়ায় রিয়েজেন্ট হিসাবে কি ব্যবহার করা হয়? ক্যানিজারো বিক্রিয়ায় রিয়েজেন্ট হিসাবে ডি এর অপশানটা ঠিক হবে, কনসেন্ট্রেটেড কেওএইচ বা ঘন ক্ষারীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইডকে ব্যবহার করা হয়। ফিনাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডে ফর্মালডিহাইড, ইথার এবং জল যোগ করলে এ যৌগ উৎপন্ন হয়। এই যৌগটি কোনটি? সেটা হচ্ছে বেঞ্জাইল অ্যালকোহল। সি এর অপশানটা ঠিক হবে, CH2OH benzene ring. Benzyl অ্যালকোহলে জাইমান অক্সিজেন বা সক্রিয় অক্সিজেন এবং KNO4 দিলে এ উৎপন্ন হয়, তাতে আবার জাইমান অক্সিজেন KMnO4 দিলে বি উৎপন্ন হয়। এ এবং বি যৌগটি হলো তোমাদের এর অপশানটা ঠিক হবে বেঞ্জালডিহাইড এবং benzoic acid, COOH phenyl ring বা বেনজিন রিং। পরের প্রশ্ন, বেঞ্জাইল অ্যালকোহলে কি যুক্ত করলে সেটা টলুইনে পরিণত হয়? বেঞ্জাইল অ্যালকোহলের হাইড্রোজেনেশন করলে তাদের জন্য প্যালাডিয়াম এবং সক্রিয় হাইড্রোজেন যুক্ত করলে সেখান থেকে বেঞ্জাইল অ্যালকোহল থেকে টলুইনে পরিণত হবে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি অ্যাসিড ধর্ম বর্তমান? এ ফেনলের অ্যাসিড ধর্ম বর্তমান। 39-এর প্রশ্ন, কোনটি অর্গানোমেটালিক যৌগ? অর্গানোমেটালিক যৌগ হলো ম্যাগনেসিয়াম, ফিনাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। বি এর অপশানটা ঠিক হবে। নিম্নলিখিত বিক্রিয়াগুলির মধ্যে কোনটিতে বেনজিন উৎপন্ন হয়? বি এর অপশানটা ঠিক হবে, যেখানে ফিনাইল ফেনলকে জিঙ্কের সঙ্গে যুক্ত করলে, উত্তপ্ত করলে সেখান থেকে বেনজিন উৎপন্ন হয়। 41-এর প্রশ্ন, ফেনলে 3Br2 বা ব্রোমিন জল যুক্ত করলে 3 অণু, সেখান থেকে পি যৌগটি উৎপন্ন হয়। পি যৌগটি কোনটি? সি এর অপশানটা ঠিক হবে। BrOH BrOH তোমাদের 2,4,6 ট্রাইব্রোমোফেনল হচ্ছে যৌগটি উৎপন্ন হবে। অ্যানিলিনে 0 ডিগ্রি সেন্টিগ্রেডে সোডিয়াম নাইট্রাইট এবং সালফিউরিক অ্যাসিড তার সঙ্গে H3O+ যুক্ত করলে এ যৌগটি উৎপন্ন হয় বা একটি যৌগ উৎপন্ন হয়, সেই যৌগটি কোনটি? সেটা হচ্ছে ফেনল। সি এর অপশানটা ঠিক হবে। এরপরে প্রশ্ন 43-এর প্রশ্ন, কিউমিনের সংকেত কোনটি? কিউমিনের সংকেত হচ্ছে তোমাদের বি এর অপশানটা ঠিক হবে, যেখানে কার্বনের সঙ্গে দুটো মিথাইল গ্রুপ যুক্ত থাকবে এবং একটা হাইড্রোজেন যুক্ত থাকবে, তারই সঙ্গে বেনজিন রিং যুক্ত থাকবে। ক্লোরোবেনজিনের সঙ্গে জল এবং 400 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সিলিকা জেল যুক্ত করলে কী যৌগটি উৎপন্ন হয়? সি এর যৌগটি উৎপন্ন হবে, যেটা হচ্ছে ফেনল উৎপন্ন হবে। ডায়াজোনিয়াম ক্লোরাইডের সঙ্গে জল এবং H2SO4 এবং তাপ দিলে কি উৎপন্ন হবে? নাইট্রোজেন এবং HCl এর সঙ্গে ফেনল উৎপন্ন হবে। সি এর অপশানটা ঠিক হবে। রাইমার টিম্যান বিক্রিয়ায় কোন বিকারক ব্যবহার করা হয়? রাইমার টিম্যান বিক্রিয়ায় মিথাইল ক্লোরোফর্ম CHCl3 ও অ্যালকোহল মিশ্রিত KOH বা সোডিয়াম অ্যালকোহল মিশ্রিত ক্ষার পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা সোডিয়াম হাইড্রোক্সাইডকে ব্যবহার করা হয়। ফেনলে ক্লোরোফর্ম এবং অ্যালকোহলীয় KOH বা NOH দিলে A plus B উৎপন্ন হয়। সেই এ এবং বি যৌগ দুটি কি কি? এ এবং বি যৌগ দুটি হচ্ছে আমার অর্থ এবং প্যারা বেনজালডিহাইড। সি এর অপশানটা ঠিক হবে। অর্থ ফিনাইল ফেনক্সাইড যৌগে, সোডিয়াম ফেনক্সাইড যৌগে কার্বন ডাইঅক্সাইড এবং 120 থেকে 140 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি দেওয়া হয় তখন একটি যৌগ উৎপন্ন হয়। সেই যৌগটি কোনটি? সেটা হচ্ছে তোমার স্যালিসাইলিক অ্যাসিড বা স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হয়। বি এর অপশানটা ঠিক হবে। ব্যাকেলাইটের সংকেত কোনটি? ব্যাকেলাইটের সংকেত বি এর অপশানটা ঠিক হবে। বেনজিন রিং দুটো বেনজিন দুটো ফেনলের সঙ্গে CH2 বন্ধন দ্বারা যুক্ত থাকবে। 50-এর অপশান, ফেনল থেকে অ্যামিনো উৎপাদনে কি বিকারকের প্রয়োজন হয়? অ্যামোনিয়া অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড বিকারকের প্রয়োজন হয়। অ্যামোনিয়া অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের প্রয়োজন হয় ফেনল থেকে অ্যামোনিয়া উৎপন্ন করতে বা অ্যামিন যৌগ উৎপন্ন করতে। ফেনল থেকে অ্যামোনিয়া নয়, এখানে হচ্ছে ফেনল থেকে অ্যামিন যৌগ উৎপন্ন করতে।
বা ফেনল থেকে অ্যানিলিন উৎপন্ন করতে, ফেনল থেকে হবে এটা অ্যানিলিন উৎপন্ন করতে অ্যামোনিয়া এবং অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড ব্যবহার করা হয়। ফেনলের সঙ্গে কি দিলে সেটা সাইক্লোহেক্সানল উৎপন্ন হয়? ফেনলের সঙ্গে তোমার হাইড্রোজেনেশন, 3 অণু হাইড্রোজেন এবং নিকেল ক্যাটালিস্ট 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলে সেখান থেকে সাইক্লোহেক্সানল উৎপন্ন হয়। পরের প্রশ্ন, কোলবে বিক্রিয়ায় কত তাপমাত্রায় ফেনল থেকে স্যালিসাইলিক অ্যাসিড উৎপন্ন হয় বা পাওয়া যায়? সেটা হচ্ছে 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোলবের বিক্রিয়ায় ফেনল থেকে আমরা পেতে পারি তোমার স্যালিসাইলিক অ্যাসিড। কোলবের বিক্রিয়ায় কি রিয়েজেন্ট ব্যবহার করা হয়? কোলবের বিক্রিয়ায় ডি এর অপশানটা ঠিক হবে, কার্বন ডাইঅক্সাইড 250 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 6 অ্যাটমসফিয়ার প্রেসারে ডাইলুট HCl নেওয়া হয়। ফেনল থেকে কোলবের বিক্রিয়ায় কি কি উৎপন্ন হয়? ফেনল থেকে কোলবের বিক্রিয়ায় দুটি যৌগ উৎপন্ন হয়, সেটা হচ্ছে সি এর অপশানটা ঠিক হবে, স্যালিসাইলিক অ্যাসিড ও প্যারাহাইড্রক্সি বেনজোইক অ্যাসিড উৎপন্ন হয়। পরের প্রশ্ন, ফেনল থেকে কোলবের বিক্রিয়ায় স্যালিসাইলিক অ্যাসিড তৈরি করতে কি লাগে? কার্বন ডাইঅক্সাইড লাগে 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 6 ATM বা 6 অ্যাটমসফিয়ার চাপে এবং ডাইলুট HCl কাজে লাগানো হয় বা ব্যবহার করে স্যালিসালডিহাইড উৎপন্ন হয়। আর 250 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলে সেটা কিন্তু প্যারাহাইড্রক্সি স্যালিসালডিহাইড বা প্যারাহাইড্রক্সি বেনজোইক অ্যাসিডে পরিণত হয়, প্যারাহাইড্রক্সি বেনজোইক অ্যাসিডে পরিণত হয়। তার জন্য প্রয়োজন হয় ওই যে বললাম পরের প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড 250 থেকে 300 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 6 ATM প্রেসারে এবং ডাইলুট HCl ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, ফেনল থেকে তোমার আয়োডেক্সের গন্ধযুক্ত যে যৌগ, সেই যৌগ উৎপাদন ওয়েল অফ উইন্টার গ্রিন উৎপাদনের জন্য কি ব্যবহার করা হয় বা দুটো যৌগ উৎপাদনের জন্য অ্যাসাইলেশন করা হয়, CH3COCl অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে ব্যবহার করা হয়। ফেনল থেকে অর্থোক্রেসল এবং প্যারাক্রেসল ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। কি যৌগ ব্যবহার করা হয়? সেখানে মিথাইল ক্লোরাইড এবং অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয়। মিথাইল ক্লোরাইড অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহার করলে সরাসরি অর্থ এবং প্যারা পজিশনে মিথাইল গ্রুপ এসে প্রবেশ করবে। পরের প্রশ্ন 59, 59-এর প্রশ্ন বলছে ফেনলের সঙ্গে HNO3 বা নাইট্রেশন করলে তোমাদের অর্থোনাইট্রোফেনলের সঙ্গে আর কি নাইট্রোফেনল উৎপন্ন হয়? সেটা সি এর অপশানটা ঠিক হবে, প্যারানাইট্রোফেনল। পিক্রিক অ্যাসিডের সংকেত কোনটি? পিক্রিক অ্যাসিডের সংকেত সি এর অপশানটা ঠিক হবে, 2,4,6 ডাইনাইট্রোফেনল পিক্রিক অ্যাসিডের সংকেত। ফেনলের সঙ্গে 3 অণু HNO3 দিলে কি উৎপন্ন হয়? পিক্রিক অ্যাসিড উৎপন্ন হয়, সি এর অপশানটা ঠিক হবে। ফিডিল ক্রাফট বিক্রিয়ায় অনুঘটক হিসাবে ব্যবহৃত হয় কোনটি? অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ায় অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়। ফেনলে গ্যাটারম্যান গ্যাটারম্যান বিক্রিয়ায় ফেনলের সঙ্গে গ্যাটারম্যান বিক্রিয়ার ফলে কি উৎপন্ন হয়? ফেনলের সঙ্গে গ্যাটারম্যান বিক্রিয়ায় স্যালিসালডিহাইড উৎপন্ন হয়। পরের প্রশ্ন, ফেনলের সঙ্গে HCN এবং HCl তার সঙ্গে অ্যালুমিনিয়াম ক্লোরাইড যুক্ত করলে এ যৌগ উৎপন্ন হয়। ওই এ যৌগের সঙ্গে জল এবং তাপ উৎপন্ন করলে বি যৌগ উৎপন্ন হয়। এ এবং বি যৌগ দুটি কি কি? এ এবং বি যৌগ দুটি হবে, বি এর অপশানটা ঠিক হবে। ফিনলের সঙ্গে CH double bond CH প্রথমে একটি অস্থায়ী যৌগ উৎপন্ন করবে। এই অস্থায়ী যৌগেতে জল যোগ করলে বা H3O+ যুক্ত করলে সেখান থেকে তোমার স্যালিসালডিহাইড উৎপন্ন হবে। এটাই হচ্ছে দুটো যৌগ উৎপন্ন হবে, এ এবং বি। পরের প্রশ্ন, কোনটি কাপলিং বিক্রিয়ার উদাহরণ? কাপলিং বিক্রিয়া ডায়াজোনিয়াম ক্লোরাইডের সঙ্গে এই যে ফেনল, ডায়াজোনিয়াম ক্লোরাইডের সঙ্গে ফেনল যুক্ত হয়ে যে যৌগটি তৈরি করছে সেটাই হচ্ছে অ্যাজো রংযুক্ত ডাই, একেই বলা হয় কাপলিং বিক্রিয়া। ফেনল, পরের প্রশ্ন, ফেনলের একটি ব্যবহার হলো কি হিসাবে ব্যবহার করা হয়? ফেনলের ব্যবহার জীবাণুনাশক হিসাবে ব্যাকেলাইট প্রস্তুতিতে, এই জন্য ডি এর অপশানটা বি ও সি প্রকৃতপক্ষে কিন্তু উত্তরটা সঠিক হবে। পরের প্রশ্ন, একটি মিশ্র বা অপ্রতিসম ইথারের উদাহরণ হচ্ছে সি এর অপশানটা ঠিক হবে, যেখানে দুটো আলাদা আলাদা অ্যালকিল গ্রুপ থাকবে অক্সিজেনের সঙ্গে CH3O C2H5। Anisole হলো কোনটি? অ্যানিসোল হলো ওই ফিনাইল মিথাইল ইথার বা CH3O C6H5, যেখানে একটি ফিনাইল গ্রুপ যুক্ত থাকবে। পরের প্রশ্ন, ইথারের একটি ব্যবহার হলো চেতনানাশক ঔষধ হিসাবে মিথাইলকে ব্যবহার করা হবে। অ্যাসিটিক অ্যানহাইড্রাইডের সঙ্গে ডাইইথাইল ইথারকে যুক্ত করলে কি উৎপন্ন হয়? সেখান থেকে উৎপন্ন হয় এস্টার উৎপন্ন হয় CH3COO C2H5। Carbolic অ্যাসিডের সংকেত কোনটি? কার্বলিক অ্যাসিডের সংকেত হচ্ছে ফেনল, যেখানে সাধারণত সাপ তাড়ানোর কাজে বা বিভিন্ন কাজে ফেনলকে ব্যবহার করা হয়। ফেনলের ব্যবহারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা পড়ে থাকবে। তারপরে ইথাইল ফেনক্সাইডের সঙ্গে সোডিয়াম ফেনক্সাইডের সঙ্গে ইথাইল আয়োডাইড যুক্ত করলে উইলিয়ামসনের সংশ্লেষণে সোডিয়াম আয়োডাইডের সঙ্গে আর কি উৎপন্ন হয়? সেটা হচ্ছে ডাইইথাইল ইথার উৎপন্ন হবে C2H5O C2H5 B এর অপশান। ডাইইথাইল ইথারকে সূর্যালোক বা বায়ুর সংস্পর্শে আনলে যে বিষাক্ত গ্যাস উৎপন্ন হয় সেটির সংকেত, সেটি হলো ডাইইথাইল ইথারের পারক্সাইড। এটি খুবই বিস্ফোরক এবং বিষাক্ত পদার্থ। CH3 C এর অপশানটা ঠিক হবে, CH3CHOOH O C2 CH2 CH3। Ether থেকে পারক্সাইড যৌগকে অপসারণের জন্য কি ব্যবহার করা হয়? ফেরাস সালফেটের দ্রবণ এবং ঘন H2SO4কে ব্যবহার করা হয় পাতন পদ্ধতিতে, বা বলতে পারি বি অথবা সি কে ব্যবহার করা হয়। ডি এর অপশানটা একেবারে কারেক্ট হবে। 75-এর দাগের প্রশ্ন, তোমাদের ডাইইথাইল ইথারের সঙ্গে অ্যাসিটাইল ক্লোরাইড এবং অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড যুক্ত করলে এ যৌগ এবং তার সঙ্গে ইথাইল ক্লোরাইড, এবং এ যৌগটি কি হবে? এ যৌগটি এস্টার তৈরি হবে, সেটা হচ্ছে CH3COO C2H5। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে, তোমরা কেমিস্ট্রি বিষয়ে আরও ভালো নাম্বার তুলতে পারো, সেই প্রচেষ্টায় কিন্তু এই ভিডিও। তাহলে আজকে এইখান পর্যন্ত শেষ করছি। পরবর্তী সময়ে আবার কোনো একটি অধ্যায়ের MCQ নিয়ে হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।